এই যে জায়গাটা আবার আমি রিঅ্যারেঞ্জ করলাম, কারণ ড্রেসিং টেবিল এমন একটা জিনিস যে দু তিন দিন বাদে বাদে এই জায়গাটা মেশি মেশি হয়ে যায়। বাবু এটাকে কেন রেখেছিস? এটা ফেলে দে। হ্যাঁ
ग्लास का बॉटल ले,
এটা পুরোটাই ফেলে দে, কারণ এক্সপায়ারি হয়ে গেছে।
ग्लास का बॉटल।
ग्लास के बॉटल भी फेंक दो और ज़्यादा दिन नहीं चलेगा। তো ওই সারে কুছ আবার অ্যারেঞ্জ করেছি। এবার দেবো হচ্ছে এই গাছের মধ্যে একটু একটু করে জল দিতে হবে, কারণ মাটিটা একদম শুকিয়ে গেছে। একটা ইনডোর plant, যেটাকে আমি কচু গাছ বলি একদম গোদা বাংলায়, কচু গাছে জল দিয়ে দিই একটু একটু করে। এই ইনডোর প্লান্টগুলোতে না বেশি জল লাগে না, বেশি জল দিলেই এ লাল লাল পাতা হয়ে যায়। অল্প অল্প করেই খেতে থাকো। এই একটা, এটাতেও মাটি পুরো শুকিয়ে এসছে। হ্যাঁ, গরমকাল যেহেতু ও খুব তাড়াতাড়ি শুকিয়ে আসে। এই একটা কচু গাছ যেটা কোনায় আছে। এ বাবু এই গাছটাতে আরেকটু জল দিয়ে না, আনে এই গাছটাতে আরেকটু দিয়ে দাও, আর ঘরে দুটো ইনডোর প্লান্টে দিয়ে দাও।
कौन सा
হ্যাঁ
कौन सा
ঘর আবার কি?
तो वो
এ বাবু এটা কিভাবে নড়ছে দেখ হাওয়াতে, মানে এত সুন্দর হাওয়া। এই যে পুরো আমাদের এই ঘন্টাটাও নড়ছে, এত সুন্দর হাওয়া। এটা দেখলে বেশি বোঝা যাবে। এ স্প্রে করলে এই ধুলোগুলো যাবে না, একে একটুখানি আলতোভাবে মুছতে হবে, তাহলেই নিজেই ধুলো ধুলোগুলো যায়। আর একদম প্লাস্টিক plant লাগবে। পরিষ্কার করার পর দেখ বাবু পাতাগুলো চকচক করছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ না দেখ, কিছু বলছিস না কেন? জিম করে ক্লান্ত?
झाड़ू।
স্নান টান হয়ে গেছে, পুজো আদার্স দিয়ে দিয়েছে, একটা বড় কাজ হয়ে গেছে আমার। आप क्या कर रहे हो? নামাজ পড়তে हो क्या? তো এবার কি, এবার শুধু আমি রান্না করতে যাব। তার আগে একটু সিরাম ফেরাম লাগিয়ে নিই। কোথায় রাখলাম সিরাম? এই যে আমার এখনকার মতো ফেভারিট সিরাম হচ্ছে এই যে এটা, লরিয়ালের total repair smoothing and repairing serum. খুব ভালো, আর গন্ধটাও খুব ভালো। একটু একটু জাস্ট একটুখানি অ্যাপ্লাই করলেই হয়ে যায়। आपको भी अप्लाई करना है? मत करो कभी भी, तेल सोच के तो सीरम अप्लाई करते हो। Hi everyone, good morning, welcome back to the channel and welcome back to my new another episode and another vlog. So আজ হচ্ছে স্যাটারডে। কালকে মাথায় তেল দিয়েছিলাম, মানে আদার্স দিয়ে দিয়েছিল, তো আজকে শ্যাম্পু করলাম। আর সকাল থেকে একটু একটু ভ্লগ শ্যুট করেছি। আর তারপরে ছেলেদেরকে নিয়ে অনেক দিন বাদে, আমি তো প্রত্যেক দিনই যাই, ছেলেদেরকে নিয়ে অনেক দিন বাদে জিম গেলাম। জিম থেকে একটু এসে ঘরে ফান করলাম ওদের সাথে। মানে আমার মনে হয় যে এই ছোটো ছোটো জিনিসগুলোই না আমাদেরকে খুশি দেয়। এই যে ছেলেদের সাথে একটু মাস্তি, সোনার সাথে একটু মাস্তি, ফ্রেন্ডদের সাথে মস্তি। আর ফ্রেন্ডদের সাথে মস্তি বলতে স্কুল লাইফ খুব মনে পড়ে। যাই হোক, সেই সব কথা আর নাই বা তুললাম। তো যাই হোক, আজ আমার মনে হয় আজকের দিনটা খুব ভালোভাবে বাঁচা উচিত। আমরা যতই ভালোভাবে বাঁচি, কিছু না কিছু জীবন থেকে তো মানে ছুটেই যায়, মানে বেরিয়েই যায়, হয় না হান্ড্রেড পার্সেন্ট আমরা পাই না, তবুও ভালোভাবে বাঁচা উচিত, যেন পরের দিনটা যখন আসবে তাহলে আফসোস না করি যে এই কালকের দিনটা ভালো করে কেন বাঁচতে পারলাম না, ভালো করে কেন এনজয় করলাম না, ওই মোমেন্টটাকে কেন এনজয় করতে পারলাম না। তো আমি চেষ্টা করি আমার জন্য যেন ছেলেরাও একটু একটু ফান করে, আর সোনা তো অবভিয়াসলি। তো যাই হোক, অনেকটা জ্ঞান দিয়ে দিলাম। তো স্নান টান হয়ে গেছে, পুজো তো আদার্স দিয়ে দিয়েছে বলেই ফেললাম। এবার যাবো কিচেনে চিকেন বানাতে। ভালো মিলেছে তাই না, কিচেনে চিকেন বানাতে। তো চলো এবার যাই কিচেনে চিকেন বানাই। আর ড্যাডা সব কিছু রেডি ফেডি করে রেখে দিয়েছে। আজকে সোনা আসবে, I think আমরা সোনাকে এয়ারপোর্টে রিসিভ করতে যাব। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, অলরেডি শুরু হয়ে গেছে। দেখতে থাকো একটা রঙিন ভ্লগ, রঙিন episode. Let get start vlog. জোরে বৃষ্টি নেমেছে, আরো জোরে ছিল, আমার ক্যামেরাটা অন করতে লেট হয়ে গেল। বাবু কিছু গন্ধ পাচ্ছিস?
नहीं नहीं।
আমান কই খুশবু আরে বেটা? আদার সামান এখন ব্যস্ত, ওদের রুম অ্যারেঞ্জ, ছুটির দিন চলে এসছে, এবার রুম অ্যারেঞ্জ, তাই তো বাবু?
और नहीं तो
তারপর আর্ট ক্রাফট কত কাজ থাকবে, দুজনে মিলে কাজ করছে, একজন ঝাড়ু ঝাড়ু আর একজন ক্লথ।
बहुत काम है।
আর এই যে বেডের অবস্থা এরকম, বেডের সেটিং আমাদের ঘরে কখনো এইদিকে হয়, কখনো ওইদিকে হয়, কখনো আর এই প্রথমবার এইদিকে হলো। তো এই হতে থাকে চেঞ্জ। আমি যেরকম একটু চেঞ্জ করতে ভালোবাসি, ওরাও আমার মতো না বাবু, চেঞ্জ করতে ভালোবাসে সব সময়। ওকে চলো তাড়াতাড়ি চলো, হয়ে গেছে রান্না, ninety percent complete, ten percent বাকি আছে, তাড়াতাড়ি করে আয় বাবু, ঠিক আছে? ঝাড় দেওয়াটা একটু দেখা আমাকে, ঝাড় কেমন করে দিতে হয়, আমি একটুখানি তুলি, তাহলে এটা তোর, তুই বড় হয়ে দেখবি না যে আমি ঝাড় দিয়েছি। বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড, ঝাড় দেওয়ার জন্য ওয়ান থাউজেন্ড, কোনো পয়সা না।
Thank you.
ও thank you. ও সুন্দর করে দিবি, মফও করে দিবি। আন্টি মনে হয় মফ করেনি, আমি জিজ্ঞাসা করছি, দাঁড়া, আমি জিজ্ঞাসা করছি, ঠিক আছে দাঁড়া।
नहीं किया।
আমাদের মেশিন আবার কাল থেকে খারাপ হয়ে গেছে, তো জল আসছে না। এই যে কুকুর জল ভরবো, কুকু আবার বাইরের জল লোকে দিই না, মানে এমনি নলে নড়ে নলের জল, নড়ের বলছি। তো আমরা যে জলটা খাই ওটাই কুকুরকে খাওয়াই।
এই যে চিকেনের ঝোল, উচ্ছে ভাজা, ভাত, আর এটা হচ্ছে কালকের সয়াবিনের তরকারি, আর সাথে তো লেবু অবশ্যই। আমরা এবার খেতে বসি। বাবু তাড়াতাড়ি খা, লাল লাল ঝোল। হোয়াটস কল দাদা? মান্ডাজি।
Mandazi.
ও তো দাদা এখন বানাচ্ছে মান্ডাজি, আমিও জানি না কি সেটা, প্রথমবার দেখবো আর খাবো, হয়তো দেখেছি নাম জানি না। তো ময়দা, ময়দা and baking powder and baking powder, okay baking powder and okay this one, okay and sugary, sugary dogo या কুবা দাদা?
Mega baking powder, sugar. Dogo.
ডোগো, ওকে। বৃষ্টি ভালোই নেমেছে, মানে এখনো ভালো বৃষ্টি পড়ছে, এই যে মানে খুবই বৃষ্টি পড়ছে। তো আমি আর এয়ারপোর্ট যাওয়ার রিস্ক নিলাম না। সোনার তিনটের সময় ফ্লাইট, মানে ওখান থেকে তিনটে পাঁচে ফ্লাইট, তো এখানে আস্তে আস্তে সাড়ে পাঁচটা নাগাদ, মানে সাড়ে পাঁচটায় ল্যান্ড হবে হয়তো। তো এরপরে কি হবে যে পুরো ট্রাফিক হয়ে যাবে, তো একদম অফিস থেকে সোনাকে নিতে চলে যাবে, তো এইদিকে আর ও আমাকে নিতে আসবে না, তাহলে আবার লেট হয়ে যেত, তো সেই কারণে আর রিস্ক নেওয়া হলো না। তো ঠিক আছে, যখন সময় আছে আমি দু একটা ভিডিও আছে ওগুলোকে এডিট ফেডিট করে পোস্ট করার কথা ভাবি। তো চলো ওই একটু কাজ করি। এই যে ড্যাডা ড্যাডা রেসিপিটাকে এরকম করে বানিয়ে এরকম করে রেখে দিয়েছে, হয়তো ড্রাই করার জন্য, জানি না ঠিক কি করবে। এইগুলো না এক একটা খুশি যে তুমি না চাইতে না বলতেও কেউ তোমাকে কিছু করে খাওয়াচ্ছে, এটাকেও আমার মনে হয় খুশির খাতাতে রাখা দরকার। আজাম ওকে
Mm, Azam baking powder.
this mandazi mandazi mandazi.
Chapa manda mandazi.
এই যে কত সুন্দর হচ্ছে এগুলো, এরকম তুলে ফুলে গরম গরম আমাকে এখানে দিয়ে গেল এটা টেস্ট করার জন্য। কম কম মিষ্টি, এলাইচি পাউডারের ফ্লেভার, বাস টেস্টি খেতে। এই যে আমি আমার nail polish nail paint collection নিয়ে বসে পড়েছি, আর এখানে ভিডিও আপলোড হচ্ছে। সো এই যে চলো আগে এগুলোকে রিমুভ করি, দেন চুজ করবো কোনটা পরবো কোনটা পরবো না। কি বলছো?
এইবারে খুব সুন্দর করা হয়েছে এটা আর কি।
কোনটা?
এইটা এইটা কার আইডিয়া?
কোন? আরে এদেরই আইডিয়া তো, এদেরই আইডিয়া। না মানে তোমার ছেলের আইডিয়া বার করে, শুধু রুম চেঞ্জ করার আইডিয়া বার করে।
टीवी चलाने का इधर है।
হ্যাঁ হ্যাঁ আছে বলেই তো রেখেছে, এই যে এখানে আছে।
हाँ, बहुत बढ़िया बना है।
সুন্দর হয়েছে না ঘরটা এবার?
बेटू खूब सुंदर बनिয়েছে। इतना बड़ा बड़ा बच्चा मेरा किधर छुप सकता है?
কিন্তু এইগুলো এখন অ্যারেঞ্জ করেনি, ওগুলো কালকে করবে তাই।
এই
Bye bye. Good evening.
একটু बोर हो रहा था ना?
हम्म।
আমান কোথায়?
चोको कहाँ है?
बता रही।
বাবাকে পানি দে তো বাবু। এই যে সোনাকে দিয়েছিলাম, আর ওখান থেকে বোচকা ভরে কিনে আবার নিয়ে চলে এসেছি।
আরে ওখানে সস্তা, এখানে daressalam লাইক মুম্বাই না, আও আরুষা হচ্ছে লাইক মনে করো হায়দ্রাবাদ এরকম।
সস্তা। আচ্ছা, তো এই যে এতগুলো জিনিস কিনে নিয়ে এসছে, আর সোনাদের জন্য কি নিয়ে এসছে বাবু?
क्या?
পারফিউম, আন্ডারআর্ম স্টিক, বড় কাজের জিনিস।
আর তোমার জন্য তো এইখানে পাওয়া যায় না না তাই
এখানে পাওয়া যায়, এমন না যে কে বলেছে পাওয়া যায় না এখানে।
না না এখানে স্টক শেষ না, তো ওইখানে আমি পেলাম, তো আমি ওখানে নিয়ে চলে এলাম।
তো আমাকে ফোন করেছিল, বললো কটা নেবো, আমি বললাম একটা নাও, দুটো নিয়ে এসে যাই, ভালোই হলো, আমার অনেক দিন চলে যাবে। কারণ আমার লরিয়াল শ্যাম্পুটা বড় শ্যুট করে, আর অন্য কোনো শ্যাম্পুতে আমার প্রচুর চুল ওঠে। আমি বারণই করেছিলাম সোনাকে, এখানেও পাওয়া যায়, কিন্তু যেমন লাস্ট টাইম লাস্ট আমরা গেলাম গ্রোসারি শপিং করতে, তখন ছিল না, তো আমাকে ইয়ে ডাফ তুলতে হয়েছিল, তো সেই কারণে সোনা পেয়েছে, দুটো তুলে নিয়ে চলে এসেছে, আমারই ভালো হলো। যাই হোক, সোনা আসার পরে কি আর ঘরে থাকা যায়, এক সপ্তাহ ধরে ঘরে বন্দি ছিলাম। তো যাই হোক, বেরোচ্ছি একটু চা কফি কিছু একটা খেতে, তো চলো যাই। Black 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 black
Matching matching. Time भी थोड़ा थोड़ा सेम है, देखिए।
না, মেরা তো হোয়াইট है।
और मेरा थोड़ा ग्रे है।
ডাসা ডাসা পেয়ারা পেয়েছি এখানে। এই যে এই যে দেখো, এইগুলো শোনা, এইগুলো ভালো হবে, এই যে এই যে এইটা ভালো হবে।
Indian bread.
দু হাজার দু হাজার কততে এসেছিলাম? বাইশে এখানে এসেছিলাম, একুশে এসেছিলাম আমি, এসেছিলাম তারপরে এখানে এসেছিলাম।
দু হাজার বাইশে মানে দু হাজার একুশ বাইশ তেইশ চব্বিশ এসছি।
দু হাজার একুশে এসেছি, চব্বিশে আবার এই এই রেস্টুরেন্টটাতে ভিজিট করছি। কত সুন্দর ডেকোরেশন, পেছনটা হয়েছে এরকম। পেয়ারা কিনে পেয়ারা খাওয়াও চালু করে দিয়েছি। দেখি পোকা আছে নাকি এর মধ্যে, পোকা পোকা।
হুম
পেয়ারাটা কিন্তু মিষ্টি।
কি পোকা? হ্যাঁ
आई।
ব্যাস ব্যাস হয়ে গেছে।
ग्रे। बाबा आप लोग भी ये बना सकते हैं।
এই প্রথমেই চলে এসছে দহি পুরি, আর কোল্ড ড্রিঙ্কস তো এখানে আছেই। বাবু কেমন? বাবু কেমন? আমার সে পুরি খেয়ে এখন নিজে জাঞ্জিবার মিক্স একা একা খাচ্ছিস বাবু, দাঁড়া।
बस थोड़ा नमक कम है।
হ্যাঁ, ঝালমুড়ি এখানেও পাওয়া যাচ্ছে নাকি গো এটা?
ঝালমুড়ি নাই, যে এইগুলো মিক্স করে দেবে এর মধ্যে।
ওই আর কি ঝালমুড়ির ছোট ভাই।
হুম, এরা একটা জিনিস ভালো করে, এরা হাত লাগায় না। আমি খাওয়া দাওয়া এনজয় ফান সব কিছু করে চলে এসেছি বাড়িতে। এসে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে বসেছি আবার নাইটিতে, মানে সবার ভাষায় নাইটিতে, আমার ভাষায় কমফোর্টেবল ড্রেসে,
আর তোমার হাজবেন্ডের ভাষাতে?
জাতীয় জাতীয় পোশাক। তো যাই হোক, সোনা এখানে আবার ওই কোম্পানি ভুলতে পারছে না, না এক সপ্তাহ বাদে আবার দুদিন বাদে কম মানে অফিস যাবে, তো ভুলতে পারছে না, তো এইসব কাজ নিয়ে আবার বসেছে। মানে আমাদের একটুখানি শুধু মানে ওই ভোলা ভোলায় না, চকলেট ফকলেট দিয়ে তো ভোলাতে বাইরে নিয়ে গেছিলো, আমরা ভুলে গেছি খেয়ে দিয়ে বাড়ি চলে এসে আবার সোনা ওইসব কাজকর্ম নিয়ে বসেছে, আমি এখানে বসে বসে সোনাকে দেখছি, কাজকর্ম দেখতে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই রইলো, আবার দেখা হবে একটা নেক্সট রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, good night and bye.